আস্তে দাদা, চোখে নিমিষে ঝুড়ি থেকে তুলে ঠোঙা ফেলতে। কিসের ঠোঙা? এত শক্ত মা। Hello, excuse me. আমি মরি। জি জি জি, আমি আলু চপ। আপনার মতো সুন্দরীকে কে না চেনে? আপনি তো চপ বংশের সবচেয়ে ভালো চপ। ও how কি সুইট। আচ্ছা, আপনার কিরকম মুড়ি পছন্দ? আমার ভালো লাগে সবার সাথে মিশতে, যেমন একটু লম্বা, মোটা, স্ট্রং, যেমন তোমার মতো একজন। তেলে ভাজা মুড়ি, ডালে ভাজা মুড়ি, আমার এগুলা ভালো লাগে। আর সবচেয়ে ভালো কথা, যে আমাকে ভালোবাসে সে লয়াল থাকতে হবে, সে শুধু আমার থাকবে আর অন্য কারো না। মুড়ি আবার তুই পোড়া তেল আলুর সাথে মিশছিস, হ্যাঁ তো প্রবলেমটা কোথায়? প্রবলেম এটাই, তুই কেন বুঝিস না তুই শুধু আমার। প্রবলেম এটাই, তুই অন্য কারোর হোস সেটা আমি কখনো পছন্দ করি না। প্রবলেম এটাই, তোকে আমি মনে প্রাণে ভালোবাসি, বাট তুই আমাকে শুধু জাস্ট ফ্রেন্ড ভাবো। প্রবলেম তো তোর। আর বারবার কেন মুড়ি আর চারজনকে মিশতে হবে? It doesn't matter, আমি যে কারোর সাথে মিশতে পারি, বাট তুই মানুষকে সহ্য করতে পারিস না। You know your problem, I am not his problem, you understand? মর তুই তাড়াতাড়ি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুই যেন তাড়াতাড়ি মরে ছাই ছাই হয়ে যাস। How rude you! She is jealousy, but আলু তুমি আর আমি মিশে একাকার হই দুজন দুজনকে বাসিয়ে দিই। তুমি শুধু আমার হইও। I love. ওকে, ঠিক আছে। প্লিজ আলোচক, স্বাদের জগতে আমরা দুজন দুজনকে একটা আলাদা জগৎ ভরিয়ে দেবো। আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করো।